নিজের সম্পর্কে হলে বর্তমান বোঝাতে ভার্বের বা ক্রিয়ার আগে সরায় যুক্ত করতে হবে, যেমন আনা আরো সুক, আমি মার্কেটে যাই। আনা আরো মসজিদ, আমি মসজিদে যাই। আনা আরো মুস্তাশফা, আমি হাসপাতালে যাই। আনা আরফ, আমি জানি। আনা আরিফ, আমি জানি। আমি জানি অনেকে বলে আনা আরফ, আবার অনেকে বলে আনা আরিফ, দোনোটাই সঠিক। আনা আদ্রি, আমি জানি। আনা মালুম, আমি জানি বা বুঝি। আনা মারফ, আমি জানি না, বা আনা মারিফ, আমি জানি না। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে শ্লোনাক, আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন আরবিতে আমরা অনেকভাবেই জেনে নিয়েছি। আজকে আমরা জানবো শ্লোনাক মানে হচ্ছে আপনি কেমন আছেন। মহিলাদেরকে এইভাবে বলবেন শ্লোনিচ, আপনি কেমন আছেন। তো উত্তরে আপনারা অনেকভাবে বলতে পারেন, জেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আনা বিখায়ের আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আনা তামাম আমি ভালো আছি। তামাম মানে ঠিক আছে বা ওকে, তামাম মানে ঠিক আছে বা ওকে। তেমনি ভাবে কারো নাম জিজ্ঞেস করতে আমরা অনেকভাবে জিজ্ঞেস করতে পারি। এখানে আছে মাইসমুকা, তোমার নাম কি বা আপনার নাম কি। আবার এভাবেও বলে অনেক ডিস্ট্রিক্টে শিসমাক, তোমার নাম কি বা আপনার নাম কি। আপনার নাম যদি আব্দুল্লাহ হয় তাহলে বলবেন ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। ইসমি মানে আমার নাম, ইসেম মানে নাম। মিন ওয়াইন ইনতা, কোথায় থেকে এসেছো, এভাবে বলতে পারি মিন ওয়াইন ইন্ত, কোথায় থেকে এসেছো। আর যদি বলি কোথায় থেকে এসেছিলেন, অতীতকালের একটি বাক্য, তাহলে বলবো মিন ওয়াইন জিত, কোথায় থেকে এসেছিলেন। এক্ষেত্রে আমরা বলবো না মিন ওয়াইন ইজি, এক্ষেত্রে বলবো মিন ওয়াইন জিত, কোথায় থেকে এসেছিলেন। মাশকুর মানে ধন্যবাদ বা thank you, এভাবে আমরা বলতে পারি। শুক্রান মানে ধন্যবাদ বা thank you. তাহলে ধন্যবাদ আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, মাশকুর বা শুক্রান। আন্দি মোশাকেল, আমার অনেক সমস্যা আছে। অনেক সমস্যা বোঝাতে আরবিতে বলে মশাকেল। ইন্দি মশাকেল বা আন্দি মশাকেল, আমার অনেক সমস্যা আছে। এস মুশকিলা ইনতা, তোমার কি সমস্যা বা আপনার কি সমস্যা। আজনবী মানে হচ্ছে বিদেশি বা বিদেশি। হু আজনবী, সে একজন বিদেশি। মুস্তাহিল, অসম্ভব। হাদা মুস্তাহিল, এটা অসম্ভব। হাদা মুস্তাহিল, এটা প্রশ্নে ওঠে না, এটা প্রশ্নে ওঠে না, এটা অসম্ভব। আরবি হচ্ছে হাদা মুস্তাহিল। মুস্তামাল, ব্যবহৃত বা ইউজড বা পুরনো। হাদা মুস্তামাল, হাদা মুস্তামাল, এটা ব্যবহৃত হয়েছে বা এটা ইউজড করা হয়েছে। কেদিম বা গেদিম মানে সে পুরাতন। জেদিদ মানে সে নতুন বা সতেজ বা ফ্রেশ। মুবাশশারা মানে সরাসরি বা ডিরেক্ট। ইনতা মাজনুন, তুমি পাগল, এভাবে বলতে পারি। মজনুন ইনতা, পাগল তুমি। ইনতা কালফ বা ইনতা খেলফ, তুই কুত্তা বা তুই একটা কুকুর। ইনতা বাগার, তুই একটা গরু। হুয়া মুজেন, সে ভালো না। এ সাদা, এটা কি? এল্লা সরা, তাড়াতাড়ি করো। হেনা মশাকেল, এখানে অনেক সমস্যা।
উস মুশকিলতিক তোমার কি সমস্যা বা আপনার কি সমস্যা। এস মুশকিলা কি সমস্যা। আনা মাদ্রি আমি জানি না। আনা মাফি মালুম আমি জানি না। আমরা সাধারণত এভাবেই বলে থাকি আরব কান্ট্রিতে, আনা মাফি মালুম আমি জানি না বা আমি বুঝি না। মখাদ্দা মানছে বালিশ, ওসাদা মানছে বালিশ। পিলু বা বালিশ আরবি আমরা দুইভাবে শিখে নিলাম, মখাদ্দা বা ওসাদা মানছে বালিশ। জওয়াল মানছে মোবাইল, হাতিফ মানছে টেলিফোন। নিজের সম্পর্কে হলে বর্তমান বোঝাতে বার্বের বা ক্রিয়ার আগে সরায় যুক্ত করতে হবে, যেমন আনা আরো সুক আমি মার্কেটে যাই, আনা আরো মসজিদ আমি মসজিদে যাই, আনা আরো মুস্তাশফা আমি হাসপাতালে যাই, আনা আরফ আমি জানি, আনা আরিফ আমি জানি। আমি জানি অনেকে বলে আনা আরফ, আবার অনেকে বলে আনা আরিফ, দোনোটাই সঠিক। আনা আদ্রি আমি জানি, আনা মালুম আমি জানি বা বুঝি, আনা মারফ আমি জানি না বা আনা মারিফ আমি জানি না। গোরফা মানে রুম বা কক্ষ, বাইত বেদ বা মঞ্জিল মানে বাড়ি, সাক্কা মানে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট, আসাস মানে ফার্নিচার বা আসবাবপত্র, মাতবাখ রান্নাঘর বা কিচেন, শ্যাম্পু মানে শ্যাম্পু, সাবুন মানে সাবান, সেফলুন মানে স্যাভলন, মাজুন আসনান টুথপেস্ট, টুথপেস্টকে আরবিতে বলে মাজুন আসনান। মাক্কিনা মানছি মেশিন বা যন্ত্র, যে কোনো মেশিন বা যন্ত্রকে আরবিতে বলে মাক্কিনা। আগ্রাত মানছি যন্ত্রপাতি, জিনিসপত্র বা মালপত্র। আগ্রাদি আমার জিনিসপত্র বা আমার যন্ত্রপাতি বা আমার মালপত্র। দিরিশা মানছে জানালা, সুব্বাক জানালা, নাফিজা মানছে জানালা, বাব মানছে দরজা বা ডোর, হাম্মাম মানছে বাথরুম বা গোসলখানা। গুমাস মানছে কাপড় বা থান কাপড় জাতীয় কাপড়কে আরবিতে বলে গুমাস। লোন বা বয়া মানছে রং বা কালার। মাগাস বা মাকাস মানছে সাইজ, মিকাস মানছে সিজার বা কাসি, ইব্রা মানছে সুই, বুলুজা মানছে ব্লাউজ, নাগেস বা খসম মানছে কমানো বা ডিসকাউন্ট বা মাইনাস দেওয়া বা বিয়োগ দেওয়া, আরবি হচ্ছে নাগেস বা খসম। বান্তালোন মানছে প্যান্ট, কামিজ মানছে শার্ট বা জামা, জোর মানছে বুতাম, কালাম মানছে কথা, মাফি কালাম কথা নাই, লাতগুল কথা বলো না, রসিদা সোজা যাও, আরোকা গাদান আরোকা গাদান আগামীকাল দেখা হবে, আশুফাক বোকরা আগামীকাল দেখা হবে, আগামীকাল দেখা হবে আমরা এইভাবে বলতে পারি আশফিকালা খায়ের আগামীকাল দেখা হবে, আনা বারো বোকরা আমি আগামীকাল যাব। খেয়াত মানে টেইলার বা দর্জি, ক্ষুদ্রাওয়াত মানে সবজিগুলো, অনেকগুলো সবজি বোঝাতে ক্ষুদ্রাওয়াত। সকালে নাস্তা বা ব্রেকফাস্টকে আরবিতে বলে ফুতুর। গাদা মানে দুপুরের খাবার, লাঞ্চ বা দুপুরের খাবারকে আরবিতে বলে গাদা। রাতের খাবার বা ডিনারকে আরবিতে বলে আশা। মাতাম মানে খাবার হোটেল বা রেস্টুরেন্ট। ফন্দুক মানে আবাসিক হোটেল, ফন্দুক আবাসিক হোটেল। সুক মানে মার্কেট বা বাজার। বাকালা মানে মুদি দোকান। মাখাল মানে দোকান।
মাসালামা ইয়াল গালি, বিদায় হে প্রিয়। ইয়াল গালি মানে হে প্রিয়, মাসালামা মানে বিদায়। কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমরা বলবো মাসালামা। ওয়াদান মানে গুড বাই বা বিদায়। সাবানের পাউডারকে আরবিতে বলে মাসুক সাবুন। সাবানের পাউডারকে আরবিতে বলে মাসুক সাবুন। জেদ বা জেদ মানে তৈল। ময়া বা মাই মানে পানি। খালিব মানে দুধ। সুক্কার মানে চিনি। সামাক মানে মাছ। লাহাম মানে মাংস বা গোস্ত। আকেল মানে খাওয়া। ফাকিহা বা ফখি মানে ফল। খুদার মানে সবজি। আবু মানে বাবা। কফিল বা আরবাব মানে মালিক বা শনাক্তকারী বা স্পন্সর। কফিল বা আরবাব মানে মালিক বা শনাক্তকারী, স্পন্সর। বিশেষ করে সৌদি আরবে বলে থাকে কফিল, আর কুয়েত আর বাহরাইনে বলে থাকে আরবাব মানে হচ্ছে মালিক বা শনাক্তকারী বা স্পন্সর। শরাব মানে পান করা। হাজর মানে পাথর। মাকসালা মানে লন্ড্রি। গাসিল মানে দত্ত করা বা ওয়াশ করা। আউয়াল মানে প্রথম বা সর্বপ্রথম। আখের মানে শেষ বা সর্বশেষ। মজবুত মানে ঠিক বা শক্ত। সিলসিলা মানে শিকল। উম্মি মানে আমার মা। মালাবিস বা মালাবেস কাপড় চোপড়। ফুস্তান মানে পোশাক। মেয়েদের ফ্রককে আরবিতে বলে ফুস্তান। কামিজ মানে জামা বা শার্ট। আর অন্যজনকে যদি বলি দর, তাহলে বলবো তামসাক, দর, তুমি দর, তামসাক। হারামি মানে বদমাস বা বাটপার। হাল্লাক মানে সেলুন বা নাপিত। ফিনজান মানে চায়ের পেয়ালা বা কাপ। তামার বা তামুর মানে খেজুর। মিন্দিল মানে রুমাল বা টিস্যু। শান্তা মানে সুটকেস বা থলে। আরিকা মানে সোফা, সোফাকে আরবিতে বলে আরিকা। সাওয়া সাওয়া মানে সমান সমান বা পাশাপাশি। মা সঙ্গে বা সাথে। এরফা বা শিল, উঠা বা তোলা। উঠা বা তোলো দুইভাবে বলতে পারেন, এরফা বা শিল, দোনোটাই অর্থ হচ্ছে উঠাও বা তোলো। এরফা ফোক, উপরে উঠাও। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।